একদিন এক গরিব ছেলে, নাম তার রাসেল, হেঁটে যাচ্ছিল মসজিদের পথে। পকেটে ছিল মাত্র 10 টাকা। বাড়িতে অভাব, স্কুলের বকেয়া বেতন, সবকিছুর মাঝে সে যাচ্ছিল নামাজ পড়তে, আল্লাহর কাছে কিছু সময় কাটাতে। হঠাৎ রাস্তায় দেখল এক বৃদ্ধ লোক ক্ষুধায় কাঁপছে, চোখে কষ্টের ছাপ। রাসেল কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল। তারপর নিজের শেষ 10 টাকাটি বৃদ্ধের হাতে দিয়ে বলল, চাচা, এটা নিন, কিছু খেয়ে নিন ঘি। বৃদ্ধ তাকিয়ে থাকলেন কিছুক্ষণ, চোখে পানি এসে গেল। বললেন কাপা গলায়, আল্লাহ তোমার সহায় হন বাছাগুই। রাসেল মসজিদে গেল, নামাজে দাঁড়াল আর আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, আমি কিছু চাই না, শুধু চাই তুমি আমার উপর সন্তুষ্ট থাকুক। সন্ধ্যাবেলায় তার স্কুল থেকে ফোন এলো। প্রধান শিক্ষক বললেন, তোমার নামে আজ একজন ভদ্রলোক একটি পূর্ণ বৃত্তি দিয়েছেন আর বলেছেন এই ছেলেটা একদিন বড় কিছু হবে গি। রাসেল স্তব্ধ। জানতে পারল সেই বৃদ্ধ লোকটি আসলে একজন ধনী ব্যবসায়ী, যিনি ছদ্মবেশে মানুষের দয়ালুতা যাচাই করতেন। রাসেলের চোখে পানি চলে এলো। সে শুধু বলল, আল্লাহ তুমি মহান, আমি কিছু দেইনি, তুমিই সব দিয়ে দিলে গি। বন্ধুরা, মনে রাখো, যদি তুমি আল্লাহর জন্য কিছু ত্যাগ করো, আল্লাহ তোমাকে তার চেয়েও উত্তম দিয়ে দেন। কারণ আল্লাহ কখনো ভুল করেন না। তুমি শুধু নেক নিয়তে কাজ করে যাও, বাকি সব আল্লাহর হাতে ছেড়ে দাও।